হ্যালো অ্যান্ড welcome, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব সূত্রের সাহায্যে। তাহলে শুরু করা যাক। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। যেমন এই হচ্ছে একটা ত্রিভুজ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এছাড়া আরও সূত্র রয়েছে, আজকে আমরা শুধু এই সূত্রটা দেখব, এটার সাহায্যে অঙ্ক আমরা করব। সো আমরা একটি উদাহরণ দেখি। ধরা যাক একটি ত্রিভুজের ভূমি হচ্ছে 10 সেন্টিমিটার। কত? 10 সেন্টিমিটার। আর উচ্চতা হচ্ছে 8 সেন্টিমিটার। সো এই দুটো দেওয়া রয়েছে, ভূমি আর উচ্চতা। আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। সো ওই সূত্র বসিয়ে আমরা ক্ষেত্রফলটি বের করব। সমাধান, ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। সো এখানে ভূমি কত? ভূমি সমান 10 সেমি, আর উচ্চতা কত? উচ্চতা সমান 8 সেমি। সো এই দুটোর জায়গায় মানটা বসিয়ে নেই। ক্ষেত্রফল সমান হাফ গুণ 10 গুণ 8। সো এই ক্ষেত্রফল আমরা এখন যদি অঙ্কটা করি তাহলে 8কে 2 দ্বারা ভাগ করলে কত থাকে? 8কে 2 দ্বারা ভাগ করলে আমাদের হয় হচ্ছে 4। সো 4 গুণ 10 সমান সমান কত হয়? 40। সো এটার উত্তর হচ্ছে 40 বর্গ সেন্টিমিটার। সো এভাবে আপনারা অঙ্কগুলো করতে পারবেন, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবেন।